আজি দৰ্শকসকলক বহুত কম পইচাৰে এটা উপাৰ্জন কৰা বিজনেছ দেখাম এই শহাপহুৰে কম পইচাৰে উপাৰ্জন কৰিব পাৰে শহাপহুক কোনো দানা চানা মানে কিনি কিনি খুৱাব নালাগে ব্ৰইলাৰ নহয় মুৰ্গী নহয় এইটো দানা কিনি কিনি খুৱাব লাগে এইটো অকল ঘাঁহেদি থাকে ইয়াক ঘাঁহ কাটি দিব নালাগে যদি আপুনি কষ্ট কৰিব মন নাই ঘাস কাটি দি দরকার নাই। যা গেনেগা জায়গা তো এনেগা घेराव করি মেলি দিব লাগে। বাগানত মেলি দিব লাগে। কেড়ি রাখিব লাগে রাতি দিন ইয়াতে খাবো ইয়াতে শুব এসা এই এই ভিতৰে ভিতৰে হৈ থাকে কেতে। সক। আর এই জালিটো যে বনাইছে ইয়াতে পাছতে পোয়ালি রাখিবলৈ কারণে যেতিয়া পোয়ালি দিব এই জালিতে রাখিবো। এই জালিতে রাখে যাতে নিগনি খাব নোৱাৰে যাতে মেকুৰীয়ে খাব নোৱাৰে চাওক কিমান ধুনীয়াকৈ খাই থাকে এই গোটেইফালে জংঘলটোত যাই যাই খাই থাকে সেইকেইটা নিজে যাব খাব আহিব শুব এই চাহ এনেকুৱা সোমাই সোমাই শুই থাকে সেইটো চাহ এনেকুৱাকৈ হৈ থাকে গৰমত আৰু এইবোৰ চাওক এনেকুৱাকৈ হৈ থাকে কিমান ধুনীয়াকৈ হৈ আছে একো বেমাৰ আজাৰ নাই ইয়াৰ মাত্র এটাই বেমার আছে ইয়ার পেট চলা এই পেট চলা কেতিয়াবা কেতিয়াবাই হয় এনে এনেই লক্ষণটো দেখি পোৱা যায় কত যদি ইয়ার বেমার হয় তেতিয়া তেতিয়া না খায় কিনি সাইকিনি উঠাই চাব লাগে তা পকর ফালে চাবলৈ অকণমান ভিজা ভিজা থাকে যদি পকর ফালে ভিজা ভিজা থাকে এনেকা পকর ভালে যদি ভিজা ভিজা থাকে এনেকুৱা পকৰটো উঠাই লাগে যদি উপর ভিজা ভিজা থাকে হলে পেট চলা কি দিব লাগে ইয়ার পেট চলা ধবাই লোরা ফাৰ্মাচীৰ পৰা আনি কিনি সেক এটুক এটুপকে খুৱাই দিলে হয়ে যায় আৰু এটা বেমাৰ আছে ইয়াৰ পাপৰ খোৱা পাপৰটো কেতিয়া লাগে ইয়াৰ যেতিয়া নেকি বৰষুণ পৰে বৰষুণত তিতি তিতি যদি এসপ্তাহমান বৰষুণ তিতিছে তেতিয়া সেটার পাপৰটো লাগি যায় এই পাপৰৰ বি মানে ঔষধ বহুত ইজি পয়সা খরচা কৰিব না এই যে বটলটো দেখিছে এই তো মবিলৰ বটল এই মবিলটো অল্প অল্প হেনাই দিলে পাপৰটো আৰামতে ভাল হৈ যায় এই পাপৰ খাইছিলে পাপড় খাইছিল মিলি কিনে রাখি দিয়ে বরখুণত বাহিৰত যায় খাই আহে শুই ৰদত যায় খাই শুই রোদতো এক নয় বারো অকল তো অলমাত্র বরখুণত তিতে বরষুণ তিতিলে মানে পাপড় খায় এইটু বহুত ইজি বেমার ইয়ার ডর বেমার নাই জলামিল হেনাই দিলে মানে গোটেই গা তো বড়িয়া হয়ে যায় পাপড় তো না আর এটা আছে ইয়ার পেট চলা বেমার পেট চলা বেমার তো সদায় সদায় নহয় কত হয় যদি হয় তাই ছোৱালীৰ যোনটো মানে পেট চলা দবাই আছে ফাৰ্মাচীৰ পৰা আনি ৰাখিব অকমান এটোপা এটোপা দিলে আরাম হয় যায় আছিল আজিৰ আজির ভিডিও তো যোনে যোনে ভাল পায় পুহিব ভাল পায় যোনে ফাৰ্ম খুলিবলৈ মন যায় লব পাৰিব নম্বৰটো মই মানে দি রাখিম আৰু থামনেল দি ৰাখিম টাইটেলত দিম আপনি লাগলে ফোন করব কি ধুনিয়া খা আছে সব মাত্র এজোরা হাজার টাকা মতো আনিছিল শিবসাগরেরপরা চৌদ্দ চৌদ্দশো টাকা এজোরত দুইযু সব ইমানখিন আছে বহুত আছে মই সব তো পথো উঠাব বিডিও করবা নাই সব ভিতরে ভিতরে আছে ইফালে আছে আর ইপারত আছে আর জঙ্গলে জঙ্গলে আছে সব লৈ যদি আপোনালোকে যদি ইণ্টাৰেষ্ট আছে ফাৰ্ম খুলিবলৈ যদি পুহিবলৈ যদি ফাৰ্মো নোখোলে এযোৰ এযোৰো যদি ঘৰত ৰাখি দিয়ে তাত মাহে মাহে পোৱালি দিয়ে এনেইতো মাছ মাংসটো কিনি খাবই লাগে আমালোকে তাতকৈ মাছ মাংস খোৱাতকৈ কিনি খোৱাতকৈ এইটোৱে যদি মাহে মাহে আপুনি মাৰি মাৰিও খায় তেতিয়া ছটা ছটাকৈ দিয়ে কেতিয়াবা ছটা দিয়ে কেতিয়াবা চাৰিটা দিয়ে তেতিয়া আৰামত হৈ যায় মাহত চারিটা তো আরামসে সপ্তাহ এটা এটাকে কলেবি মাহত চারিটা খাবেন যদি ছটা হয় তো আর বেশি লাভ যদি আপনার ইন্টারেস্ট আছে ফোন করব লই যাব মরিয়াতে পাই যাব ধন্যবাদ